আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। ঈদের পরের নতুন ভাইরাল ড্রেসের নতুন প্যান্ট অরিজিনাল গুলজি ব্র্যান্ডের এই সেই অর্গানিক ফেব্রিক্সের একবারে দামি দামি জোস থ্রি পিস, যেগুলো খুবই স্টাইলিশ, খুবই গাটা ফুল কন্ট্রাস্টের মধ্যে কম্বিনেশনের মধ্যে খুবই আপডেট ড্রেসগুলো, যেগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। অর্গানিক ফেব্রিক্স সম্পূর্ণ রয়েছে একবারে, যেটা কাশ্মীর সুতোর উপরে ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা এবং রয়েছে জরি সুতোর সাথে কিন্তু সিকুয়েন্স গোল্ড কপার করা, নিচে কিন্তু কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেস এত সস্তায়, এই যে গুলজি ব্র্যান্ডের অর্গানিক ফেব্রিক্সের ভাইরাল থ্রি পিস। এটার প্যান্টটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট, খুবই অসাধারণ মাশাল্লাহ। দেখেন না দোপাট্টাটা দেখেন না কত সুন্দর, দুই পাশে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, যেটা একবারে লেটেস্ট জোস একটা কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছি। এটা আরও একটা কালার রয়েছে, এটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর এত জোস, এত ড্রেস, এতটা ইউনিক কালেকশন, কাজগুলো দেখেন না, কাজটা দেখলে মনটা ভরে যায়। প্রত্যেকটা দামি দামি এই অর্গানিক ফেব্রিক্স, দুই পাশে কিন্তু প্যানেল করা আছে, এটা আপনার ইচ্ছা করলে স্লিভস প্যান্টটা ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, একবারে লেটেস্ট আপডেট ড্রেস, এত সুন্দর খানদানি ড্রেস, যেগুলো আপনারা আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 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 এক হাজার টাকায়। মাশাআল্লাহ, এটা দোপাট্টাগুলো দেখেন না, দোনো পাশে কাট ওয়ার্ক করে এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর বেটার ড্রেস, যেটা আপনাদেরকে ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, এই ড্রেসটা দেখেন মনটা ভরে যাবে। পার্পেল রয়েছে, ম্যাজেন্টা রয়েছে, অরেঞ্জ কালারের মধ্যে কম্বিনেশন, বাড়িতে পাচ্ছেন অল ওভার কাজ করা। ইয়োকের কাজটা দেখেন কত সুন্দর। আর এটা প্যান্টটা দেখেন না, এটা প্যান্টটা দেখলেই, এটা প্যান্টটা দেখেন কত সুন্দর একটা, যেটা একবারে সুইচ বয়েলের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এটা দোপাট্টাগুলো দেখেন না, মাশাআল্লাহ কত সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা, এত সুন্দর গেটআপ ফুল। এই যে অরিজিনাল অর্গেন্ডি, এই সুন্দর সুন্দর দামি দামি এই থ্রি পিসগুলো যারা পার্টি সেমিনার কিংবা হলুদের জন্য যে চাচ্ছেন আমি একটু ভালো মানের ড্রেস একই কালারের পঞ্চাশ পিস একশো পিস দিব, আলহামদুলিল্লাহ আমরা আমরা আপনাদেরকে দিতে পারবো। তো আপনারা এগুলো কনফার্ম করে নেন, এগুলো যখন রেডি করবেন, এ দেখেন সাইডে কিন্তু কপার দেওয়া আছে, যেগুলো আপনারা প্যান্ট প্লাস স্লিভসও আপনারা এক্সট্রাভাবে প্যাসেজ ভাগ করে নিতে পারবেন। আর এগুলো দোপাট্টাগুলো কিন্তু কালার কম্বিনেশন অনেক সুন্দর করা হয়েছে। আর এই প্রত্যেকটা ড্রেস এত অসাধারণ, এত সুন্দর গেটআপ, এতটা মার্জিত, প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এটা দেখেন কত সুন্দর, এত ক্লাসিক ড্রেস, এতটা বেস্ট, এতটা আপডেট, এত সস্তায় একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাইয়ের সর্বসেরা ইউনিক একবারে লেটেস্ট কালেকশন, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই একবারে সস্তা করে দিল। প্রত্যেকটা খানদানি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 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 এক হাজার টাকায়। তো চলুন না আরেকবার কালারগুলো দেখে নিই, কত সুন্দর সুন্দর ড্রেস আপনাকে সস্তা দিয়ে দিচ্ছে। দেখেন মাশাল্লাহ, কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। তো অনলাইন থেকে পারচেস, না হলে সরাসরি শোরুমে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়ির এই মেলায়। আল্লাহ হাফেজ।